এবছর 15ই আগস্টে আমি আমার শিল্পকলাকে তুলে ধরেছিলাম একটা সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে আমাদের দেশের নিজস্ব রং দিয়ে আমি রাঙিয়ে তুলেছিলাম। আর এই জামাগুলো শুধুমাত্র 100 টাকা করে সেল করেছিলাম। তো চলো আজকে আমি এর কাটিং এবং স্টিচিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। যদি দেশকে ভালো বেশি থাকো তাহলে পরে এরকম দেশের জন্য কিন্তু কিছু কিছু কাজে উদ্যোগী হওয়া অবশ্যই প্রয়োজন, কারণ অনেকেই টাকার জন্য কিন্তু এরকম ড্রেস পরতে পারে না। আর আমি ভবিষ্যতেও চেষ্টা করবো এরকম কিছু করার, যাতে করে আমি আমার পরিশ্রমের মাধ্যমে যদি কাউকে হেল্প করতে পারি এবং খুব কম খরচের মধ্যে, খুব কম পয়সার মধ্যে আমি যদি এরকম জিনিস তৈরি করতে পারি, তবে আমি আগামীকালে আরও অনেক বেশি খুশি হব। তো সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি কি করে তৈরি করবে। তোমরাও যদি এর পরের বছর তৈরি করতে চাও এরকমই, তাহলে পরে কি করে তৈরি করবে দেখে নাও। শর্ট করে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা তৈরি করার জন্য তেমন কোনো আমার খরচ কিন্তু হয়নি, খুব মিনিমাম খরচের মধ্যে আমি করেছি। দেখো আমি কিন্তু এখানটায় তোমাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখিয়ে দিলাম আমি কত বড় কাপড় নিয়েছি। এবারে এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে দাঁড়াবে 7, 4 7 28 আমি এই পুরো কাপড়টাকে নিয়েছি। তো দেখো আমি কিন্তু মেজারমেন্ট অনুযায়ী এটা কিন্তু 1 বছরের বাচ্চার জন্য আমি তৈরি করছি। দেখো এবারে বলি যে বাচ্চাদের হেলথ অনুযায়ী কিন্তু বডি সাইজ অন্যরকম হয়। তো দেখো এখানটায় আমি 7 ইঞ্চিতে কাপড়টাকে নিয়ে নিয়েছি, আর বাচ্চার বডি মাপ হচ্ছে 5। 5 ইঞ্চি বডি মাপ নেওয়ার পরে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। এখানটা আমি নিয়ে নিচ্ছি 2.5, এটা হচ্ছে গলার যে মেজারমেন্টটা সেটা আমি এখানটা কিন্তু গোল গলা দেবো, আর নিচে আমি 2.5 ডাউন দিয়ে দেবো। 2.5 ডাউন দেওয়ার কারণ হচ্ছে, কারণ বাচ্চা যদি আরো ছোট দেই তাহলে পরে কিন্তু বাচ্চার মাথা ঢুকবে না। তো দেখো আমি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এরম করে নিচ্ছি। আর যদি ঘাড় খুলে যায়, যদি বাচ্চার হেলথ অনেক বেশি পাতলা হয়, তাহলে পরে 2 ইঞ্চিতে কিন্তু গলার এই দাগটাকে দাগ দেবে, ঠিক আছে। তো দেখো আমি 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি দাগ দিয়ে দিয়েছি। এবারে আমি একটা গোলাই করে দিচ্ছি। গোলাই করে দেওয়ার পরে এখন কিন্তু আমি তোমাদেরকে শোল্ডারের দাগটা দিয়ে দেবো। শোল্ডারে কিন্তু 5-এ দেবে। 5-এ দিয়ে দেওয়ার পরে দেখো এখানটা যেহেতু বেবির জন্য জামা তৈরি হচ্ছে, সেহেতু কিন্তু তেমন একটা কঠিন মেজারমেন্ট নয়, খুব ইজিলি তৈরি করা যায়। বগলের মেজারমেন্টের জন্য এখানটা কিন্তু 5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবে। আমি প্রথমে 4.5 ইঞ্চিতে দিচ্ছি, কিন্তু না, আমি পরে 5-এই দিয়েছিলাম, কারণ এটা যদি 4.5 ইঞ্চি দেই, কারণ বেবিটা একটু হেলদি ছিল, 1 বছরের বাচ্চা হলে একটু হেলদি ছিল, তাই আমি কিন্তু 5-এ দাগটা দিয়ে দিয়েছি, পরে আমি দিয়েছি। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে বগলের শেপটাকে এরকম করে কিন্তু গোল করে একটা গোলাই দাগ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এখন বেবির বডি মেজারমেন্ট যেটা করবে তোমরা, সেটা কিন্তু করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে 5 ইঞ্চি হচ্ছে বেবির বডি মেজারমেন্ট আর 2 ইঞ্চি এক্সট্রা আমি রেখেছি এখানে সেলাইয়ের জন্য, সেহেতু এখানটায় বডি মেজারমেন্ট দাগানোর কোনো দরকার নেই। তবুও আমি তোমরা যদি চাও তাহলে পরে আমি তোমাদেরকে বলে দিতে পারি যেখানে 7 যেহেতু আছে সেহেতু 5-এ একটা ছোট্ট করে দাগ দিয়ে নিতেই পারো, তাই না? তো বোঝাই যাচ্ছে যে কতটুকু 2 ইঞ্চি কতটুকু 5 ইঞ্চি, তাই না? তাই জন্য বেশি একটা মেজারমেন্টের এখন মানে বললাম না, বাচ্চাদের বডি মেজারমেন্টের তেমন কোনো প্রয়োজন পড়ে না 1 2 3 বছরের বাচ্চাদের জন্য। এবার দেখো নিচের কাপড় কিন্তু আমি 13.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, 13.5 থেকে 14, আর এদিকে কিন্তু 11 ইঞ্চি, 4 11 44। তো দেখো এরকম করে বড় একটা কাপড় নিয়ে নিয়েছি। এটাকে আমি কিন্তু কুচি কুচি করব, কুচি কুচি করে কিন্তু আমি যে উপরের যে বুকের পার্টটা তার সাথে অ্যাটাচ করে দেব।
এই যে দুটো বেল্টের মতো ফিতে কেটে নিয়েছি, এগুলো আমি ফিতে দেবো, ফ্রকের ফিতে দেবো। দেখো এই যে জামাটা মোটামুটি কিন্তু কমপ্লিট। বুকের কাপড়ের সাথে আমি কিন্তু নিচের কাপড় কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবারে আমি কিন্তু বেল্টটাও লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে আমি প্রথমে কিন্তু খাতার মধ্যে একটা সুন্দর করে ড্রয়িং করে নিয়েছিলাম কেমন আমি ডিজাইনটা দেব, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি পরে স্টেপে স্টেপে গেছি, কারণ আমি কখনো এরকম তৈরি করিনি, এবার আমি ফার্স্ট টাইম করছি, তাই জন্য প্রথমে আগে ড্রয়িং করে নিয়েছিলাম। আর এখানটায় আমি কিন্তু এই কালারের জন্য আমার কাছে প্রথমে অরেঞ্জ কালার ছিল না, তাই আমি কিন্তু এই অরেঞ্জ কালারটাকে দেখো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব দুটো কালার মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি অরেঞ্জ কালার দেওয়ার, দিয়ে কিন্তু আমি দেখো কোমরের মধ্যে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। কিন্তু আমি তখন ভুলে গেছিলাম যে হচ্ছে অরেঞ্জ কালারটা আর একটু বোধহয় উপর থেকে দিতে হতো, কারণ নিচে তো সবুজ দিতে হবে আমাকে। তো তারপরেও আমি অরেঞ্জের উপরেই আর কি সবুজ করে করে দিয়েছি, যেহেতু প্রথমবার করছিলাম কাজটা, তাই জন্য একটা গন্ডগোল হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তারপরে আমি কি করেছি, সবুজ রঙের কমলা রঙের যে রিবনগুলো হয় সেই রিবনগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তার আগে বলি, এই যে দেখতে পাচ্ছ পতাকা আমি বানিয়েছি সুন্দর করে, এগুলো দিয়ে কিন্তু এখন আমি বো তৈরি করব। দেখো এরকম করে এটাকে আমি কিন্তু সুই সুতোর সাহায্যে এরকম করে সুন্দর করে সিকিউর করে নিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর একটা বো তৈরি করে ওই জামাটার মধ্যে লাগিয়ে দেবো। বুকের মধ্যে, কোমরের মধ্যে, বুকের মধ্যে দিলে পরে এরকম বউগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো আমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজাও, কারণ রোজ দিন কিন্তু আমি শুধুমাত্র সেলাইয়ের ভিডিও নিয়ে এই চ্যানেলে আসি। এখন আর কোনো মিক্স কন্টেন্ট আমি আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করছি না আপাতত, আমি শুধুমাত্র সেলাইয়ের ভিডিও নিয়ে রোজ দিন আসছি। আর এখন খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি আমি বন্ধুরা, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ কালকে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি চলে আসবো। আমি চেষ্টা করি দিনে দুটো করে ভিডিও আপলোড করার, কিন্তু যেদিন হয় না সেদিন শুধুমাত্র আমি একটা করে ভিডিও আপলোড করি। শর্ট ভিডিওগুলো দেখতে থাকো, শর্ট ভিডিওগুলোর মধ্যে তোমরা অনেকগুলো ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবে, কিছু জানার মতন তোমরা এই চ্যানেলে কিন্তু পাচ্ছ এখন। তো এখন আমি তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে বোটাকে আমি সুই সুতোর সাহায্যে সেলাই করে নেওয়ার পরে কিন্তু দেখো এটা লুক কিছুটা এরকম আসবে, এত কিউট লাগে দেখতে এগুলো। এরকম আমি দু তিনটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে এখন কিন্তু এটার মধ্যে গার্ডার লাগিয়ে এটাকে আমি একটা ক্লিপও বানিয়ে নিতে পারবো। আর দেখো ওই বোটাকে আমি জামার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবারে এই বোটা তোমরা অনেকেই কিন্তু হয়তো ভাবো যে বউগুলো দিয়ে আমি গার্ডার বা ক্লিপ কেমন করে লাগাই, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে একটা কাপড় নিয়ে নিয়েছি লম্বা করে ভাঁজ করা, এই কাপড়টার মধ্যে কিন্তু আমি এই গার্ডারটাকে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এখন আমি এই কাপড়টাকে কিন্তু সেলাই করে দিলেই এটা কিন্তু একটা গার্ডার তৈরি হয়ে যাবে। আর 15ই আগস্টে বাচ্চারা এইরকম ড্রেস পরবে, এত সুন্দর একটা ড্রেস পরবে, আমাদের দেশের জাতীয় পতাকার সিম্বল যেখানটা রয়েছে খুব সুন্দর করে আমি রং করে দিয়েছি, সেরকম ড্রেস পরবে এবং তার সাথে একটা ক্লিপ থাকবে না তা কি হয় বলো বন্ধুরা? আমরা দেশকে যারা ভালোবাসি তারা কিন্তু এই সমস্ত কাজ করতে খুব বেশি ভালোবাসি। আর এই কাজটা করে আমি খুব গর্ববোধ করছিলাম যে হ্যাঁ, আমি আমার দেশের জন্য এত সুন্দর একটা ড্রেস তৈরি করেছি, আমার খুব ভালো লেগেছে, খুব খুব খুব। আমি যদি ছোট থাকতাম তাহলে হয়তো এই ড্রেসটা পরে আমিও নাচানাচি করতাম। আমার মেয়েকে পরিয়েছি এই ড্রেসটা, এখন তোমরা যেটা দেখছো সেটা যেটা আমি রং করেছি সেটা কিন্তু আমি আমার মেয়েকে পরিয়েছি। তোমরা দেখো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো আমি কতগুলো ড্রেস বানিয়েছি, সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই যে এখন আমি রং করছিলাম, রং করার পরে বুঝতে পারলাম যে আগের দিন আমার কাছে 3-4টা ড্রেসের অর্ডার এসেছিল।
আমি এই ড্রেসটা বানিয়ে ফেসবুকে আপলোড করি প্রথম প্রথম আর কি, যখন আমি জামা সেল করছিলাম, তো তখন আমি এই ড্রেসটা বানিয়ে আমার মেয়েকে পরিয়ে ফেসবুকে আপলোড করি ছবি ভিডিও। তখন আমাকে চারজন অর্ডার করে, চারটা ড্রেসের অর্ডার আসে। তো সেখানটায় আমি যে ড্রেসগুলো বানিয়েছিলাম এক রাতের মধ্যে আমি চারটা ড্রেস বানিয়ে, মানে পাঁচটা ড্রেস, আমার মেয়ের ড্রেসটা নিয়ে পাঁচটা ড্রেস বানিয়ে কমপ্লিট করেছিলাম। তখন ভাবলাম যে না, রং করে শুকাতে অনেক সময় লাগবে, তাই বাজারে গিয়ে আমি রিবন আনিয়ে নিয়েছিলাম। রিবন আনিয়ে নিয়ে সেই রিবনগুলো দিয়ে আমি ফটাফট সেলাই করে কিন্তু জামাগুলোকে তৈরি করে সকালের মধ্যে আমি জামাগুলোকে কিন্তু ডেলিভার করে দিয়েছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, জামাটা ফাইনাল লুক কেমন লাগছে বলো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি চেষ্টা করব পরের বছর এর থেকে আরো বেশি অর্ডার কমপ্লিট করার। আর এর পরের বছর তোমরা যারা যারা কেউ যদি নিতে চাও এরকম 15ই আগস্টের জন্য ড্রেস, তাহলে পরে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমি কিন্তু এইরকম বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ এরকম ড্রেস বানিয়ে আমি সেল করতে খুব বেশি পছন্দ করব। আর আমি বেবি ড্রেসের উপর যেহেতু কাজ করতে চাই, ভবিষ্যতে আমি চাই যে একটা বড় সড়ো একটা কোনো কিছু করতে, বেবি ড্রেসের উপরে, বেবি ড্রেসকে কেন্দ্র করে আমি কিন্তু একটা বিজনেস তৈরি করতে চাই। জানি না কতটুকু পারবো কি না, কিন্তু আমার মনের মধ্যে একটা আশা রয়েছে। আর হ্যাঁ, পরের বছর তোমরা যদি কেউ বেবি ড্রেস অর্ডার করতে চাও 15ই আগস্টের দিন বা এরকম কোনো অকেশনের দিনে বা কোনো পূজা পার্বণে, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কাস্টমাইজ করে কিন্তু আমি ড্রেসগুলোকে সেল করব। তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন আমাকে পাঠিয়ে দিলে পরেই কিন্তু হয়ে যাবে। আমি সেই অনুযায়ী কিন্তু ডিজাইন করে আমি তোমাদের বাড়িতে কিন্তু সেল করে দেবো, বাড়ি অবধি কিন্তু পৌঁছে দেবো জিনিসগুলোকে। তো দেখো তো ড্রেসটা কেমন লাগছে দেখতে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এগুলো আমি করে খুব খুশি হয়েছি। আর এই ভিডিওগুলো আমি এখনো পর্যন্ত ডিলিট করতে পারিনি, কবে তোমাদের সাথে শেয়ার করব, কবে তোমাদের সাথে শেয়ার করব বলে আজও কিন্তু রয়ে গেছে। ফাইনালি এখন এই বছরটাও শেষ হতে চললো বন্ধুরা, এখন আমি ফাইনালি এটা শেয়ার করে দিলাম। তো কমেন্ট করে জানাও তোমার কেমন।